গোটা রাজ্য জুড়ে যান দুর্ঘটনা যেন নিত্য নৈমিত্তিক কর্মকাণ্ডে পরিণত হয়েছে। আবারও আসাম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনা তেলিয়ামুড়া মহকুমায়। এই ভয়াবহ যান দুর্ঘটনায় আহত হন তিনজন। এই ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামী থানাধীন শালবাগান এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, মুঙ্গিয়াকামী থানাধীন শালবাগান এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কে TR 05 T 1671 নম্বরের একটি লরি এবং TR 01 B 2768 নম্বরের একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ভয়াবহ যান দুর্ঘটনায় আহত হয় যাত্রীবাহী ম্যাক্স গাড়িতে থাকা মোট তিনজন যাত্রী। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থেকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনা সম্পর্কে বিস্তারিত কিছুই জানা যায়নি, তবে অনুমান দ্রুত গতির জন্যই এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
আমরা একটা কল পাইছি মুঙ্গিয়াকামির আগে, চাকমাঘাট শালবাগানের পরে আর কি, রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গিয়ে আমরা পেশেন্ট পাইছি, একটা ম্যাক্স গাড়ির সঙ্গে একটা বড় পিক আপ, বড় মাল, এটা মালের গাড়ি, ওই গাড়ির সংঘর্ষ হয়েছে। তিনজন পেশেন্ট পাইছি আমরা, নিয়ে আইছি, আইয়া তেলিয়ামুড়া হসপিটালে দিয়ে গেছি।
তো পেশেন্টের নাম টাম আছে কিছু?
পেশেন্টের একজনের নাম পূজা দেববর্মা, 13 বছর, কর্ণালী দেববর্মা, 30 বছর, আর বুলু দেববর্মা, 29 বছর।
ওই ম্যাক্স গাড়ির ভিতরে বাচ্চা আছিল একটা?
ও, সঙ্গে একজন বাচ্চা আছে, বাচ্চাটা কিছু হয়েছে না, ব্যথা পাইছে।
কোন গাড়িটা কোন দিকে যাইতে আছিল?
ম্যাক্স গাড়িটা এইদিকে তেলিয়ামুড়ার দিকে আইতেছিল, আর ওই গাড়িটা, বড় গাড়িটা ওই দিকে যাইতেছিল।
তো নাম্বার টাম্বার পাওয়া গেছে গাড়ির?
নাম্বার পাওয়া গেছে, নাম্বারটা ওইটুই।
Bureau report, Khabare Pratibad.